বিজ্ঞানীরা বলছেন, খাদ্যাভ্যাসে মাত্র পাঁচটি পরিবর্তন এনে হৃদরোগ ও স্ট্রোক থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। ব্রিটেনের পুষ্টি ফাউন্ডেশনের গবেষণায় বলা হয়েছে, বয়স কম হওয়া সত্ত্বেও এই দুটি কারণে বহু মানুষের মৃত্যু হচ্ছে। এক পরিসংখ্যান বলছে, পৃথিবীতে যত মানুষের অকাল মৃত্যু হয় তার অন্তত চার ভাগের এক ভাগের মৃত্যুর জন্য দায়ী হৃদরোগ। স্বাস্থ্য গবেষকরা বলছেন, বেশিরভাগ ক্ষেত্রেই এইসব মৃত্যু ঠেকানো সম্ভব। পুষ্টি ফাউন্ডেশনের গবেষণায় বলা হয়েছে, মানুষের দেহের অত্যন্ত ক্ষুদ্র একটি অণুজীব মাইক্রোবায়োম যদি সুস্থ থাকে এবং কোমরের আকার যদি খুব বেশি বেড়ে না যায়, পাশাপাশি রক্তচাপ ও কোলেস্টেরলের মাত্রা কম রাখা যায়, তাহলেই হৃদরোগ প্রতিরোধ করা সম্ভব। বিজ্ঞানীরা বলছেন, প্রতিদিনের খাদ্যাভ্যাসে সামান্য কিছু পরিবর্তন এনেই এইসব অর্জন করা সম্ভব। তাই আজকের ভিডিওতে আলোচনা করব খাদ্যাভ্যাসে কী ধরনের পরিবর্তন আনলে হৃদরোগ প্রতিরোধ করা সম্ভব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার ওয়ান, বেশি করে আঁশযুক্ত খাবার খান। যেসব খাবারে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ আছে সেসব খাবার খাবেন। এসব খাবারের কারণে শরীরে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া তৈরি হয়। শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সাহায্য করে এই ব্যাকটেরিয়া। বেশি আঁশ আছে এরকম সবজির মধ্যে রয়েছে শিম ও মটরশুঁটি জাতীয় সবজি, কলাই ও ডাল জাতীয় শস্য এবং ফলমূল। পুষ্টিবিজ্ঞানীরা বলছেন, আলু এবং শেকড় জাতীয় সবজি খোসাসহ রান্না করলে সেগুলো থেকেও প্রচুর পরিমাণে আঁশ পাওয়া যায়। এছাড়াও তারা হোল গ্রেন আটার রুটি এবং বাদামি চাল খাবারও পরামর্শ দিয়েছেন। নাম্বার টু, স্যাচুরেটেড ফ্যাট বা জমাট বাঁধা চর্বি জাতীয় খাবার কমিয়ে ফেলুন। খাদ্য বিজ্ঞানীরা বলছেন, যেসব খাবারে বেশি স্যাচুরেটেড ফ্যাট বা জমাট বাঁধা চর্বি থাকে সেসব খাবার খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। এর ফলে বেড়ে যায় হৃদরোগের ঝুঁকিও। চিজ, দই, লাল মাংস, মাখন, কেক, বিস্কিট ও নারকেল তেলে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে। তারা বলছেন, হৃদরোগ প্রতিরোধ করতে হলে স্যাচুরেটেড নয় এমন চর্বি বা যেসব খাবারের উপর চর্বি জমাট বাঁধে না সে ধরনের খাবার খেতে হবে। এসব খাবারের মধ্যে রয়েছে তেল সমৃদ্ধ মাছ, বাদাম ও বীজ, অলিভ, রেপসিড, সানফ্লাওয়ার, কর্ন এবং ওয়ালনাট তেল দিয়ে রান্নার বিষয়ে তারা জোর দিয়েছেন। দুধের বেলায় স্কিমড বা সেমি স্কিমড অর্থাৎ দুধ থেকে চর্বি সরিয়ে নেওয়া দুধ খেতে হবে। নিশ্চিত করতে হবে খাবারে যাতে বাইরে থেকে চিনি মেশানো না থাকে। লাল মাংসের বদলে খেতে হবে মুরগির মাংস। মুরগির চামড়া তুলে ফেলে দিন। গরুর মাংস খেলে তার উপর থেকে চর্বি ফেলে দিয়ে রান্না করতে হবে। সপ্তাহে অন্তত একদিন এমন মাছ খেতে হবে যাতে প্রচুর তেল আছে। চিপস ও বিস্কিটের বদলে নানা ধরনের বাদাম ও বীজ খেতে পারেন। নাম্বার থ্রি, লবণকে বিদায় জানান।
লবণ বেশি খেলে শরীরে রক্তচাপ বেড়ে যায়, এর ফলে বৃদ্ধি পায় হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকিও। এক গবেষণায় বলা হয়েছে, দিনে সর্বোচ্চ ছ গ্রাম বা এক চা চামচের পরিমাণ লবণ খাওয়া যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, লবণ কম বেশি খাওয়া একটি অভ্যেসের ব্যাপার। লবণ যত কম খাওয়া হবে তার চাহিদাও তত কমে যাবে। এই অভ্যাস বদলাতে মাত্র চার থেকে পাঁচ সপ্তাহের মতো সময় লাগে। একটা সময় দেখা যাবে আপনি যে খাবারের সাথে লবণ খাচ্ছেন না সেটি আপনি বুঝতেই পারবেন না। খাদ্য বিশেষজ্ঞরা বলছেন, লবণের পরিবর্তে মশলা দিয়ে খাবার প্রস্তুত করলে তা হৃদরোগের ঝুঁকি কমায়। নাম্বার ফোর, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খাবেন। যেসব খাবারে ভিটামিন ও খনিজ পদার্থ বেশি থাকে সেগুলো আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, এসব খাবার হৃদরোগের ঝুঁকিও কমিয়ে দেয়। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতো খনিজ উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। হৃদরোগের যেসব কারণ আছে সেগুলো ঠেকাতেও এসব খনিজ ইতিবাচক প্রভাব রাখতে পারে। অনেক খাদ্য বিশেষজ্ঞরা মনে করেন, স্বাস্থ্যকর ও ভারসাম্যপূর্ণ ডায়েটের মাধ্যমেই এসব ভিটামিন ও খনিজ পাওয়া সম্ভব। এসবের জন্য ট্যাবলেটের উপর নির্ভর করতে হবে না। তবে তার মধ্যে ব্যতিক্রম হচ্ছে ভিটামিন ডি। কারো শরীরে ভিটামিন ও মিনারেলের অভাব থাকলে যেসব খাবার প্রয়োজন সেগুলি হলো প্রতিদিন ফল ও সবজি খাওয়া, শিম ও ডাল জাতীয় শস্যও খেতে পারেন, বাদাম ও বীজ জাতীয় খাবারে থাকে ভিটামিন ই, মাছ, দুগ্ধজাত খাবার ও হোল গ্রেনে পাওয়া যায় ভিটামিন বি, কলা, আলু এবং মাছে পটাশিয়াম, ডাল ও হোল গ্রেনে ম্যাগনেসিয়াম পাওয়া যায়, দুগ্ধজাত খাবার ও সবুজ পাতা সবজি থেকে পাওয়া যায় ক্যালসিয়াম। নাম্বার ফাইভ, বেশি মোটা হলে ক্যালোরি কমিয়ে দিন। হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেওয়ার জন্য আগের চারটি ধাপ অনুসরণ করলেই আপনি অনেক দূর অগ্রসর হয়েছেন। কারণ আপনি যদি চিনি, লবণ, স্যাচুরেটেড চর্বিযুক্ত খাবার কম খান, ভিটামিন ও মিনারেল আছে এরকম খাবার বেশি খান, তাহলে আপনার মোটা হয়ে যাওয়ার সম্ভাবনাও কম। মনে রাখতে হবে, মোটা হলে তা হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়, বিশেষ করে কোমরে চর্বি জমা হলে। পুরুষের কোমর যদি সাঁইত্রিশ ইঞ্চি আর নারীর কোমর একত্রিশ দশমিক পাঁচ ইঞ্চির বেশি হয় তাহলে ওজন কমাতে হবে। ক্যালোরি গ্রহণের পরিমাণ কমিয়ে ওজন নিয়ন্ত্রণ করা সম্ভব। হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি এড়ানোর জন্য আরও যে উপায়গুলি মেনে চলতে হবে সেগুলি হলো, নাম্বার ওয়ান, প্রতিদিন সাত থেকে ন ঘন্টা ঘুমাতে হবে। নাম্বার টু, সপ্তাহে অন্তত আড়াই ঘন্টা ব্যায়াম করুন। নাম্বার থ্রি, মানসিক চাপ কমিয়ে ফেলুন। নাম্বার ফোর, ধূমপান ছেড়ে দিন। তাই বলছি বন্ধুরা, হৃদরোগ এবং স্ট্রোকের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই উপায়গুলি অবশ্যই মেনে চলুন এবং জীবনকে উপভোগ করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যার ফলে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।